ভাই কিনে আসলেন ভাই আজকে?
ভাই আজকে নিয়ে আসছি বাংলাদেশের সবচেয়ে viral cooking set, একবার ভাইরাল কুকিং সেট ভাই।
হ্যাঁ, viral cooking set. কি বলেন ভাই, কোনটা ভাই?
এই যে এটা ভাই,
ও মাই গড ভাই, এটা কয় সেটের ভাই?
এটা হচ্ছে ভাই 12 সেটের
12 সেটের। ওয়াও, চমৎকার, কালারটা তো অস্থির ভাই।
ভাই। এটা তো থাকছেই ভাইরাল কালার, ভালোবাসা কালার ভাই, ভালোবাসার কালার ভাই, বছর শেষ ভালোবাসা, ভালোবাসার কালার ভাই।
আর কি থাকতেছে? ভালোবাসার কালার। তার মানে এই বছর শেষ, সামনে 25 সাল, ভালোবাসার কালার। ও মাই গড, ওর বিশেষ করে আপুদের ক্রাশ।
এই যে দেখেন, এই যে দেখেন আপুদের ক্রাশ।
ও মাই গড,
একটা শাড়ি চুড়ি দিবেন, কয়দিন পরে ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এই একটা সেট দিবেন, সারা বছর ইউজ করবে, আপনার নাম নিবে ভাই।
মনে থাকবে, সারা জীবন মনে থাকবে।
এই যে দেখেন, সারা জীবন মনে রাখবে আপনাকে।
ওয়াও, চমৎকার তো, অস্থির কালার।
বোনেরে দিবেন, শুক্রিয়া আদায় করবে, বাবা মারে গিফট করবেন, শুক্রিয়া আদায় করবে, সবাই আদায় করবে ইনশাল্লাহ ভাই।
বান্ধবীরা দিবেন তাও শুকরিয়া আদায় করবে, সবাই আদায় করবে। ও মাই গড, আজকে ভালোবাসা ঢেলছেন, ভালোবাসা love marriage.
একদম ভালোবাসা ভাই, Love marriage.
Oh my god, কত টাকা ভাই?
দাম থাকবে কি পানির দাম, পানির দাম
পানির দাম। ওয়াও, চমৎকার। আর এটা কি ভাই? এটা
ভাই। এটা আরেকটা কালার
তো ডিফারেন্ট কালার ভাই, এই কালার তো সচরাচর পাওয়া যায় না ভাই। আপনি কই থেকে নিয়ে আসেন ভাই?
ভাই, এই কালারটা পাওয়া যায় না, বাট এই কালারটার অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা।
অনেক চাহিদা, বিশেষ করে কিন্তু আপনাদের ক্রাশ।
দেখেন না, মাল দিয়ে একদম স্টক করে ফেলছি ভাই।
ওয়াও, চমৎকার রে ভাই রে ভাই।
এই যে সেট সুন্দর বক্সে যাবে।
হ্যাঁ ওকে,
এই যে দেখেন এখানে সেট,
এখানে সেট, ওটা সেট আর সেট, আজকে খালি উড়া ধরা সব।
সেট আর সেট, উড়াদুরা, একবার উড়াদুরা
আর এটা কি নিয়ে আইছেন ভাই?
ভাই।
ওয়াও,
এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা চুলা,
ভাইরাল চুলা, বাংলাদেশে ভাইরাল চুলা।
বাংলাদেশের ভাইরাল চুলা ভাই। ভাইরাল চুলা বলতে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইন্ডাকশন চুলা ভাই।
কি নাম ভাই? কি নাম ভাই? ও হ্যাঁ, আমি একবার, হ্যাঁ। ও ওয়াও, চমৎকার দর্শক দেখেন, অসাধারণ।
খালি ওই ভাই। তো এই
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান ইমন এন্টারপ্রাইজ। আজকে আমরা কিন্তু দেখাবো একদম আপুদের ক্রাশ কার সব জিনিস। আর আজকে আমাদের সাথে থাকবে কে? জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার হাসিটা দেখলে আমার ভালো লাগে ভাই।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কি নিয়ে আসছেন ভাই জুবাইর ভাই?
মাশাআল্লাহ ভাই, শুকরিয়া ভাই। আজকে নিয়ে আসছি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল একটা কুকিং সেট,
বাংলাদেশের ভাইরাল কুকিং সেট কোনটা?
viral cooking set ভাই। এই যে এটা ভালোবাসার কুকিং সেট, ভালোবাসার কুকিং সেট ভাই।
এটা? ও ভালোবাসার কি? ভালোবাসার কি এটা? ভালোবাসার কুকিং সেট।
বছর শেষ, নতুন বছর শুরু, এরপরে আবার 14 ফেব্রুয়ারি ভাই।
হ্যাঁ ওকে, 14 ফেব্রুয়ারি।
ওই এক দোবরা গোলাপ ফুল না দিয়া নষ্ট হয়ে যাবো ভাই।
ওরে হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
এই একটা সেট দিবেন, গোলাপ ফুলের দামে সেট ভাই, আজকে সারা জীবন মনে থাকবে ভাই আপনাকে।
হ্যাঁ, সারা জীবন মনে থাকবে। ওকে, তাহলে আমরা ভিডিও শুরু করি ভাই।
আসলে ভাই ভালোবাসা তো আর মনে করেন ফুল দিয়ে প্রকাশ করা যায় না, বা হচ্ছে শাড়ি চুড়ি দিয়ে প্রকাশ করা যায় না ভাই।
না না, কখনোই না।
এটা মনের একটা আবেগ, এটা মনের একটা ধরন যে আমি ওনাকে অন্তর থেকে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা,
সেটা ভাই বোনের প্রতি হতে পারে,
বুঝতে পারছি। আর এটা দিলে কিন্তু আজীবন মনে রাখবে, আজীবন থাকবে এটা।
আজীবন মনে রাখবে ভাই, আজীবন থাকবে।
Okay fine,
সেটা ভাই বোনের প্রতি হতে পারে, বা হাজব্যান্ড ওয়াইফের প্রতি হতে পারে, বা বাবা মার প্রতি হতে পারে ভাই, সবাই সবার আপনজন থাকে।
ওকে okay ওকে। আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে দিচ্ছেন ভাই আপনার শুরু, আমরা একটু যদি বলতেন ভাই।
তো আমরা আচ্ছা, এই সেটটা হচ্ছে মূলত হচ্ছে এখান থেকে শুরু হয়। এটা কিয়াম ব্র্যান্ডের ভাই, এটা কিয়াম ব্র্যান্ডের সম্পূর্ণ সিরামিক কোটেড, যেটা হচ্ছে 85% অয়েল সেভিং ভাই।
কিয়াম ব্যাংকের না? ওয়াও, সম্পূর্ণ সিরামিক্স। আচ্ছা আচ্ছা,
এবং এই হ্যান্ডেলগুলো কখনো খুলবে না, না।
এগুলো কখনো খুলবে না?
কেন জানেন?
ওয়াও দর্শক, এগুলো কখনো খুলবে না। আচ্ছা
যেহেতু এখানে স্ক্রু দেওয়া, অনেকে মনে করে ভাই কয়েকদিন পর ডিগ ডিগ করে নড়বে এটা, বাট নড়বে না।
হ্যাঁ, একটু নড়ে, হ্যাঁ হ্যাঁ, আমার বাসাও যেমন আছে একটু নড়ে। হ্যাঁ, কেন নড়ে ভাই?
কেন নড়বে না জানেন? দেখেন ভিতরে এসএসসি রিপিট মারা আছে,
ও আচ্ছা আচ্ছা, আর এখানে কিন্তু একবারে কিন্তু দেখেন কত সুন্দর।
একবারে ফিক্সড রিপিট মারা আছে ভাই।
ওয়াও চমৎকার।
দেন এটা আরেকটা সুবিধা আছে ভাই, এটা তেল যেরকম সাশ্রয়ী ওরকম খাবার নিচে পড়া লাগবে না।
কি সুবিধা ভাই? হুম, ওকে,
দেন আপনি এটা কুকিং টু সার্ভিং, আপনি ডিরেক্ট রান্না করবেন, রান্না করে ডিরেক্ট আপনি ডাইনিংয়ে নিয়ে আসবেন।
তাই নাকি? ওকে, দেখেন নিয়ে আসবে।
এখান থেকে খাওয়া দাওয়া শেষ, এখান থেকে আবার আপনি চুলা নিয়ে গেলেন।
ওয়াও চমৎকার তো।
হ্যাঁ, আরেকটা অপশন আছে ভাই, সেটা হচ্ছে এটা আল্লাহর দুনিয়ার সব চুলা ইউজ করতে পারবেন।
কি অপশন ভাই? আল্লাহ, সব চুলাই, গ্যাসের চুলা, মাটির চুলা, কারেন্টের, তার মানে সব রকমের চুলায় রান্না করা যাবে।
সেটা হোক গ্যাসের চুলা, সেটা হোক মাটির চুলা, সেটা হোক কারেন্টের চুলা। ভাই আমরা এক কথায় বলি, এটা আল্লাহর দুনিয়ার সব চুলা আপনি ইউজ করতে পারবেন।
তার মানে আপনি যে জিনিসটা নিয়ে আসছেন, যারা অসহায় মানুষ আছে, গরিব দুঃখী আছে, সবার জন্য এটা সমান, সবাই ইউজ করতে পারবে, সবার সাধ্যের ভিতর থাকবে, সবার দামও সবার সাধ্যের ভিতর থাকবে।
জি ভাই, এটা সবাই ইউজ করতে পারবেন, সবার সাধ্যের ভিতরে থাকবে আজকে দাম। জি, সাধ্যের ভিতরে থাকবে।
ওকে জি ভাই, হুম, অবশ্যই।
আচ্ছা, এটা যে সেটটা থাকবে সেটা আমি একটু ক্লিয়ার করি। দেখেন এখানে লেখা আছে কিন্তু একটা 7 পিস সেট। এই যে দেখেন 7 পিস কুকিং সেট।
7 পিস সেট, হ্যাঁ হ্যাঁ লেখা আছে। ওকে আচ্ছা,
এখন 7 পিসটা কি আগে আমি এটা ক্লিয়ার। অনেকে বলতে পারেন ভাই আমি অনলাইনে কিনি প্রতারিত হই, আসলে প্রতারিত হন আপনারা, ঠিক আছে, বাট আমি আগে ক্লিয়ার করছি আপনাকে যে কি থাকবে 7 পিসের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে হয়। হুম হুম, কি কি থাকতেছে আর কি।
হ্যাঁ, একটা থাকবে হচ্ছে ভাই 26 সেন্টিমিটার হাঁড়ি, যেখানে আপনি পোলাও করতে পারবেন 1.5 কেজি, মাংস করতে পারবেন 3 কেজি বা 2.5 কেজি।
ওকে, হাড়ি, ওকে, 7 7 হাড়ি, ওকে ওকে ওকে
26 সেন্টিমিটার ক্যাসারোল, ঢাকনা সহ 2 পিস।
ওকে, এক সেট গেল, এটা একটা কড়াই,
এগুলো একটা সেট, একটা সেট। এটা হচ্ছে একটা কড়াই, যেখানে পোলাও হবে হাফ কেজি, মাংস হবে 1 কেজি, একটা মুরগি করতে পারবেন।
ওকে, হুম, দুটা দুটা গেল।
এই হচ্ছে একটা সেট, দুইটা। এই হচ্ছে একটা 20 সেন্টিমিটার মিল্ক প্যান, যেখানে আপনি চা, কফি, দুধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বাচ্চা খিচুড়ি সবকিছু করতে পারবেন।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে,
এই হচ্ছে একটা পিস, তিনটা।
একটা তিনটে গেল। ওকে, 5, ওয়াও,
এই হচ্ছে একটা ফ্রাই প্যান, ঢাকনা ছাড়া একটা ফ্রাই প্যান। এখন যদি চান ভাই আমি ঢাকনা ইউজ করবো কিভাবে, আপনি কড়াই ঢাকনাটা জাস্ট এখানে লাগাই দিবেন, ঢাকনা সহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, একই সব সিস্টেম করা আছে।
জি, সিস্টেম করা আছে।
ওকে ওকে ওকে,
তাহলে পিস হলো কয়টা ভাই?
পিছনে চারটা, হুম হুম, চারটা।
1 2 3 4, এ হচ্ছে 4টা পিস ভাই। ঢাকনা কয়টা?
ঢাকনা একটা, ও না, ঢাকনা হলো, ঢাকনা তিনটা, একটা পিচ, হ্যাঁ তিনটা ঢাকনা, এবার 7 পিস, 7টা।
এ একটা ঢাকনা, দুইটা, তিনটা, তাহলে 4টা পিস, তিনটা ঢাকনা, এই হচ্ছে মোট 7 পিস ভাই। এই হচ্ছে মোট 7 পিসের সেট।
ওকে, দামের বাসা, হ্যাঁ
এখন আসি দামের ব্যাপারে। আচ্ছা, যারা একটা নর্মাল ফ্রাই প্যান কিনি ভাই বাজারে, ঢাকনা ছাড়া দাম হচ্ছে 1200 টাকা।
ওকে, হুম, 1200 টাকা।
আচ্ছা, একটা সুন্দর একটা মিল্ক প্যান কিনি চা কফি বানানোর জন্য 1200 টাকা সর্বনিম্ন রেট।
হুম, সব নিয়ে 1200 টাকা, হ্যাঁ ওকে, 2400, 2400 কড়াই কেনে,
অনেকে 1500-1800 টাকা কিনেন, 1200, তো কত হলো? 2400। রাখলাম এখানে 2400। একটা কড়াই কিনি নর্মালি সবচেয়ে নিম্ন দাম 1500 টাকা ভাই, তো 2400 আর 1500 কত হয়?
তা তো লাগবে মিনিমাম। 2400 আর 1500 চাল আপনার হলো এই 3900।
3900, 3900। আচ্ছা, একটা সসপ্যান কিনি বড় সাইজের ভাই 2000 টাকা দিয়া, সর্বনিম্ন 2000 টাকা।
2000 টাকা সর্বনিম্ন 2000 টাকা লাগে।
এর উপর 2200 2500 3000 টাকা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওখানে 3900, আর এখানে হচ্ছে 2000, কত হয়?
2000, তাহলে আপনার হলো 5900।
5900, 5900। বাট এই সেটটা কিনলে যে সুবিধা থাকতেছে আপনাদের, এই যে দেখেন, এই যে এখানে দিয়ে দিলাম আমি,
কি থাকতেছে ভাই আজকে? ভাই আমার ভিউয়ার্সের জন্য আজকে কমায় দিন ভাই কিছু।
এই যে দেখেন, এই হচ্ছে পুরো সেট।
জোবার ভাই, ওয়াও, পুরা সেট।
কালার পাবেন কয়টা? তিনটা কালার পাবেন, একটা রেড কালার ভালোবাসা কালার, একটা ছাই কালার, একটা হচ্ছে বাঙ্গি কালার অথবা ডিম কালার বলি যেটা, ডিম কালার।
তিনটা কালার পাবো, একটা ভালোবাসা কালার, একটা ছাই কালার, একটা ব্যাঙ্গি কালার। ওকে ওকে, ডিম কালার, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, ও ওয়াও, বিগ গিফট বক্সে যাবে না?
সুন্দর একটা বক্সে যাবে, এরকম একটা গিফট বক্সে যাবে আপনাদের কাছে, সুন্দর একটা গিফট বক্সে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তাহলে হিসাব করলাম কত আমরা ভাই?
5900।
5900।
ওকে, সাথে একটা গিফট, কি গিফট থাকবে?
সাথে একটা গিফট থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য,
কি গিফট থাকবে ভাই?
একটা ম্যাজিক মাজুনি, একটা চামচ, এটা গিফট।
ওয়াও, চমৎকার, এটা গিফট। ওকে,
ধরেন এখানে 100 টাকা, তাহলে পুরো সেট কত হইলো?
100 টাকা। পুরো সেট হলো মনে করেন 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা, ঠিক আছে। বাট যারা আপনার ভিউয়ার্স আছে, ধামাকা অফার দিব বলছি আজকে ভাই, যে তিনটা কালারই নিবেন দাম সেম, দাম সেম, আপনি নিয়ে যাবেন আজকে একটা ভাই মাত্র 3500।
বলেন। ওকে দেন ভাই। হ্যাঁ, সেম। ওকে, কত? অনলি 3500।
এই পুরো সেট ভাই মাত্র 3500 টাকা।
ও মাই গড ভাই, এরা তো আপনি কি অফার দিলেন ভাই, আমার মাথায় কাজ করতেছে না ভাই, আসলে কাজ করতেছে না।
ভাই কাজ করবে না তো, কাজ না করার অফার তো নিয়ে আসছি ভাই আজকে মাত্র 3500 টাকায় এই 7 পিসের গিফট বক্স।
মাত্র 3500 টাকা।
এরপরে তো এটা থাকবে আরো ধামাকা
তার মানে তিনটা কালার নিতে পারবেন, একটা ডিম কালার, একটা ভালোবাসার লাভ, একটা ছাই কালার।
সাইকেলার। এবং এটা আরেকটা অফার আছে ভাই, এই যে বড়টা, এটা মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আপনার নষ্ট হয়ে যাবো।
ওকে, কি অফার ভাই? বড়টা এরা মাথা নষ্ট হয়ে যাবে, পুরো মাথা নষ্ট হয়ে যাবে।
এবং আরেকটা কথা শুনে নেন, সেটা হচ্ছে দাম হচ্ছে 3500 টাকা, 200 টাকা অ্যাডভান্স করবেন,
বলেন ভাই। 3500 টাকা, 200 টাকা অ্যাডভান্স। ওকে,
মাত্র 200 টাকা। অনেকে অ্যাডভান্স করে প্রতারিত হন তো ভাই, প্রতারণার ক্ষেত্রে আগে আমাদেরকে ভিডিও কল দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে, জি ভিডিও দেওয়া কলের নাম্বারে।
আচ্ছা আচ্ছা, এই জন্য 200 টাকা, অনলি 200। আচ্ছা আচ্ছা, ভিডিও কল আগে দেখবো আসলে জুয়ার ভাই নাকি। হুম হুম,
শুধু আমি ভাই, আমি তো সবসময় থাকতে পারি না দোকানে, বিভিন্ন কাজে যাই, আমার দোকানে আরো লোক আছে, আরো স্টাফ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি দেখবেন ইমন এন্টারপ্রাইজ আছে কিনা, ইমন এন্টারপ্রাইজ আছে কিনা, ইমন এন্টারপ্রাইজ ভিডিও দেখা, দোকান ভিডিও করে দেখে আপনি 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট ঘরে বইসা হাতে পায়ে বাকি টাকা ওখানে দিবেন ভাই।
রাইট, ওকে। ওয়াও, চমৎকার তো একটা সুযোগ দিচ্ছেন ভাই।
ভাই আপনাকে বাজারে যে নিয়ে আসতে হবে না, যারা প্রবাসী ভাইয়ারা আছেন বাইরে থেকে অর্ডার করেন, বউয়ের জন্য ভালোবাসা পাঠাবেন, বোনের জন্য পাঠাইবেন, তো তারা কি ওখান থেকে নিয়ে আসবো?
হ্যাঁ, ওকে, না না দরকার কি, বাসায় বসে নেবে।
এটা কি হয়? বাসায় বসে নিবেন, 200 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বাসায় পৌঁছায় বাকি টাকা ওখানে দিবেন ভাই।
আচ্ছা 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 ভাই, হোম ডেলিভারি কি ফ্রি নাকি আজকে?
না ভাই, হোম ডেলিভারি ফ্রি না ভাই, কারণ ভাই একটা মালে 2500 টাকা কম পাইতেছেন ভাই, বুঝতেছেন ব্যাপারটা ভাই?
হোম ডেলিভারি ফ্রি না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারি, দাম তো কমায় দিয়েছেন। না না, ঠিক আছে, রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছু তো লাভ আমার করতে হবে, লাভ তো কেউ বিক্রি করবে না প্রোডাক্ট ভাই।
কিন্তু আপনারা সারা বাংলাদেশ তো পৌঁছে দেন না?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
টেকনাফ থেকে? আচ্ছা আচ্ছা,
এই পুরো সেট মাত্র 3500 টাকায় ভাই, মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকা। দর্শক, এটা মাত্র 3500 টাকা নিতে পারবেন। আর এই বড় সেটটা একটু বলেন ভাই।
আচ্ছা, বড় সেটটা হচ্ছে অনেকে চায়না সেট কিনেন, বিভিন্ন সেট কিনে চায়না থেকে, চায়না জিওমি অনেক ব্র্যান্ড আছে ভাই, কিনেন, বাট দাম কিনে 15,000 18,000 টাকা সেট কিনেন, এরকম বড় একটা সেট, ঠিক আছে।
ওয়াও, হুম। আচ্ছা আচ্ছা। হুম। বড় সেট, হ্যাঁ হ্যাঁ।
বাট এই সেটটাও বাজারে অনেকে বিক্রি করতেছে ভাই 12,000 15,000 টাকা।
ওকে।
এই সেটটা বিভিন্ন লাইট টাইপ দিয়ে বিক্রি করে, মাছটা ভাজা ভুজা দেখায় ভাই।
আচ্ছা আচ্ছা।
তা আমাদের ভাই মাছ ভাজা লাগে না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। দরকার নাই।
আমি মুসলমান, আমি কথা বলবো এক জবান ভাই, ঠিক আছে।
না ঠিক আছে জুবাইর ভাই, হ্যাঁ বলেন।
আমি কেন উল্টো পাল্টা কথা বলতে যাবো ভাই, ঠিক আছে।
ওকে।
তো যে বড় সেট থাকে, অনেকে বলতে পারেন ভাই আমার বড় সেট লাগবে, আমার ফ্যামিলি একটু বড়।
আচ্ছা আচ্ছা।
তো প্রবাসী ভাইরা আছেন ভাই, আমি একটা বাসার সেট গিফট করে, আমার ফ্যামিলিটা অনেক বড়, 8-10 জনের ফ্যামিলি ভাই।
ফ্যামিলি একটু বড়। আচ্ছা আচ্ছা।
তারা পাবেন হচ্ছে সর্বপ্রথম রুটি ভাজা তাওয়া পাবেন এরকম, রুটি, পরোটা, মাছ, ডিম, পাটিসাপটা পিঠা, ছিটপিঠা সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। কুটি বাজার তাওয়া পাবে। ওকে ওকে ওকে।
আল্লাহর দুনিয়া সব চুলে চলবে ভাই, সব চলবে।
সব দিনে সব চলবে।
যে ডাবল প্লেট এখানে দেওয়া আছে, ডাবল প্লেট দেওয়া আছে এখানে, ঠিক আছে।
ওকে, ডবল প্লেট কিন্তু দেওয়া আছে দর্শক। আচ্ছা আচ্ছা, চমৎকার।
গেলে একটা তাওয়া, এই হচ্ছে একটা মিল্ক পেন, চা, দুধ, কফি, আলু শুধু ডিম সিদ্ধ করার জন্য, বাচ্চার খিচুড়ি, সুজি টুজি করার জন্য, ঠিক আছে।
একটা তাওয়া, একটা মিল পেন। ওকে ওকে।
মানুষ সময় ভাই রমজান আসতেছে না সামনে, অনেকে কি করেন বাসায় আলু চপ বেগুনি করেন না, বাইরের থেকে নিয়ে আসেন ভাই, খাবার গন্ধ পায়, বাসি পচা পাই, বা তেলটা মানে বিভিন্ন পেট খারাপ করে।
হ্যাঁ হ্যাঁ, রমজান চলে আসছে ভাই, বেশি দিন নাই। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে সুন্দর ডুবো তেলে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু বা চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই সব কিছুর ভিতরে ডুবো তেলে করতে পারবেন ভাই।
সব ভাজা যাবে। আচ্ছা আচ্ছা। ওকে।
যেহেতু সিরামিক করে তেলটা ভিতরে আটকাবে না ভাই, আর গন্ধটা আসবে না, একটা স্থানে একটাতে আসবে না, সম্পূর্ণ তেল সাশ্রয়ী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এগুলো তো তেল সাশ্রয় হবে আর কি।
আচ্ছা, এই হচ্ছে একটা মিল্ক পেন, ঠিক আছে জি।
ওকে। মিল্ক হ্যাঁ, তাহলে দুটা।
এই হচ্ছে একটা ফ্রাই প্যান 24 সেন্টিমিটার, সুন্দর একটা 24 সেন্টিমিটার বড় ফ্রাই প্যান, ঠিক আছে।
ওকে ওকে।
এখানে হচ্ছে একটা 26 সেন্টিমিটারের কড়াই, সুন্দর একটা কড়াই পাচ্ছেন এখানে, ঠিক আছে।
তিনটা। ওকে ওকে।
এখানে হচ্ছে আরেকটা বড় কড়াই ভাই, একটা হচ্ছে 1 কেজি মাংস রান্না করার জন্য, এটা হচ্ছে 2 কেজি মাংস রান্না করার জন্য বড় কড়াই, 2 কেজি মাংস, ঠিক আছে।
বড় কয়রা। হুম হুম হুম। 2 কেজি মাংস। ওয়াও।
এই হচ্ছে একটা বড় সসপ্যান 26 সেন্টিমিটারের, যেখানে পোলাও হবে ভাই 1.5 কেজি, মাংস হবে 3 কেজি, ঠিক আছে।
বড় সসপেন 26 সেন্টিমিটার। ওকে।
এখানে পাচ্ছেন হচ্ছে একটা বড় একটা সসপ্যান 30 সেন্টিমিটার, যেখানে যেখানে পোলাও হবে 2 কেজি, মাংস হবে 4 থেকে 5 কেজি ভাই, 5টা মুরগি রোস্ট করতে পারবেন।
ওয়াও, চমৎকার। এটা তো অস্থির ভাই। পোলাও 2 কেজি। ওরে, আর লাগে না ভাই।
এবং যদি আর কাচ্চি টাচ্চি বিরিয়ানি টিরিয়ানি করেন, যারা দম দেন ভাই, যেহেতু ডাবল তলা দেওয়া আছে তো নিচে লাগে না, খাবারটা ঝরঝরা হয় ভাই, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, তাহলে কয়টা হলো টোটাল?
এই দেখেন 1 2 3 4 5, 5টা হাঁড়ি 5টা কাবার, 10 পিস।
হ্যাঁ। হুম হুম হুম। তাহলে 10টা, 10 পিস।
এই হচ্ছে একটা ফ্রাই প্যান 11।
11। হুম।
এই হচ্ছে একটা তাওয়া 12 পিস, 12 পিসের বড় একটা কুকিং সেট ভাই।
12, 12 পিস। এটা কত? ও রে, চমৎকার দর্শক।
আমরা যদি ওই তুলনায় হিসাব করি ভাই, এই সেট হিসাব করলাম কত আমরা,
এই সেট হিসাব করলাম তো হলো 5900, 6000 ধরেন, 6000, 6000।
6000, 6000।
হ্যাঁ, এটা 3000, 9000,
এটা ধরুন একটা 3000, 9000। বড় একটা ধরুন হচ্ছে আপনি 2000, 11000, 11000।
2000, 11000। হুম।
যারা ভাই লাইভে বিক্রি করে তারা তো ভাই ভুল বিক্রি করে না, তারা বাজার অনুপাতে বিক্রি করে।
না না না। ওকে,
বাট যেহেতু আমরা ডিলার প্রাইস দিব আজকে বলছি জি ভাই, এই পুরো সেট যারা নেবেন একসাথে দাম কত জানেন ভাই?
ডিলার প্রাইস দেবেন, হ্যাঁ রাইট। হুম। কত ভাই?
মাত্র 8800 টাকা।
মাত্র 8800 টাকা।
8800 টাকায় এত বড় একটা কুকিং সেট, বড় ফ্যামিলির, সাথে এরকম সুন্দর চামচ ছোবা গিফট থাকবে, ঠিক আছে।
এই কুকিং যখন দর্শক যাদের পছন্দ স্ক্রিনশট মেরে রাখবেন, দেখেন দুটা ফ্রি। ওকে ওকে। হ্যাঁ
যারা মনে করেন ভাই এত 12 পিস এত বড় লাগে না আমার, আমার এই বড়টা বাদ দিয়ে দেন ভাই, বড়টা বাদ দিয়ে আমার এই সেটের দামটা বলেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে, সেটাও দেওয়া যাবে।
10 পিস, 12 পিস 2 পিস বাদ গেল ভাই, 10 পিস মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা ভাই,
তাহলে 10 পিস, 10 পিস কত? মাত্র 7000 টাকা। দর্শক 10 পিস মাত্র 7000 টাকা, আর হলো 12 পিস নিলাম অনলি 8000 টাকা।
অনলি 8800 টাকা
আচ্ছা, এগুলি অর্ডারের সিস্টেমটা কেমন ভাই?
ভাই। এখানে আরেকটা চুলা রাখছি আমি।
ও আচ্ছা, চুলাটা, হ্যাঁ।
হ্যাঁ, যারা হচ্ছে ভাই গ্রামে থাকেন, সিলিন্ডার কিনেন কয় টাকা দিয়া?
হুম হুম, সিলিন্ডার কিনলে ভাই আপনার 2000 3000 2000 2500 টাকাটা এরা মাসে ফুরে যায়, মনে করেন 15 দিন যাইতে।
ধরো 1500 টাকা, 15 দিনে শেষ।
আর 1500 টাকা 15 দিনে শেষ।
আবার মনে করেন আরেকটা কিনেন 1500, 3000 টাকা দুটো সিলিন্ডার লাগে, যাদের একটু বড় ফ্যামিলি বা ছোট ফ্যামিলি একটা হয়ে যায়।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইরাল একটা সেট, ও
এটা হচ্ছে সবচেয়ে ভাইরাল একটা সেট ভাই। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের TC marble 07,
মেকো ব্র্যান্ডের TC marble 07, হ্যাঁ, okay fine.
TC marble 06, Miyako brand inverter power saving, যেটা হচ্ছে বড় বড় ফ্রিজে বা এসিতে লেখা থাকে এর এনার্জি সেভিং এটা, ঠিক আছে।
TC marble 06 পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তো এটা হচ্ছে আপনার সবচেয়ে ভাইরাল একটা ইন্ডাকশন চুলা
ওয়াও, চমৎকার।
মিয়াকো ব্র্যান্ড, যেটার দাম ভাই বিভিন্ন দামে বিক্রি হয়।
হুম,
এটা ৫,৫০০ টাকা বিক্রি হয়, ৬,০০০ টাকা বিক্রি হয়, ৭,০০০ টাকা বিক্রি হয়, আবার ৫,৫০০ টাকা বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে আপনি কত করে রাখতেছেন ভাই?
একেবারে ধামাকা ভাই, মাত্র ৪,০০০ টাকা, অনলি ৪,০০০ টাকা।
ধামাকা কত? অনলি 4000 টাকা। দর্শক অনলি 4000 টাকা আপনি নিতে পারবেন।
এখন যারা বলবেন যে ভাই আমি তো প্রবাসে থাকি, দুটো সেট আমি একসাথে নিব,
হুম, ভাই এটা বিল কেমন খাবে? অনেকে প্রশ্ন থাকে কিন্তু।
ভাই সারা মাস ইউজ করবেন 3 বেলা, বিলের মাত্র ২৫০ টাকা।
হ্যাঁ, অনলি 250 টাকা।
অনেকে বলে ১৮০ টাকা বা ১৫০ টাকা বা ২০০ টাকা বিল আসে।
ভাই জুবাইর ভাই, মাথাটা সত্যি ঠিক আছে তো আপনার?
ভাই আমি
তাহলে তো আমারই দরকার না ভাই, গ্যাসের ওই যে আপনার ওই বোতল তো দরকার নাই।
তো ২৫০ টাকা বলছি, আমি তো ২৫০ টাকা বলছি।
হ্যাঁ,
অনেক দোকানদার আছে বলে যে মাসে একবেলা রান্না করে 2 টাকায়, মানে ১৮০ টাকা রান্না সারা মাসে, এটা ভাই হয় না আসলে।
না ওটা করা যাবে না, না না, তার মানে 250 টাকা হলে কিন্তু এটা দর্শক আপনার
২৫০ থেকে ৩০০ টাকা বিদ্যুৎ বিল আপনি রান্না করতে পারেন মিয়াকো এই ব্র্যান্ডটা ভাই,
ভাই, তাহলে তো আমার ইয়ার থেকে ভালো। আপনার ওই বোতল কেন নেবে ভাই? বোতল না তো দরকার না ভাই, অনেক সেফ।
অনেক ভালো ভাই, অনেক সেফ এবং ওয়াটারপ্রুফ। পানি পড়ুক, ভাতের মার্বেল গায়ে পড়ুক, কোনো সমস্যা নাই, ভিতরে পানি যাবে না, কালার চেঞ্জ হবে না, কালো হবে না, মার্বেল গ্লাস ভাই এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে আমার সর্বশেষ আপনার ঠিকানাটা বলেন ভাইয়া।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো ইমন এন্টারপ্রাইজ, Dhaka new super market, দ্বিতীয় তলা ১৪ নম্বর গলি।
ইমন এন্টারপ্রাইজ। হুম, ওকে, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে WhatsApp নাম্বার না?
দুটা WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, এটা তিনটি নাম্বার দেওয়া আছে। যারা সরাসরি এসে কেনাকাটা করবেন তারা আমার দেখানো এই নাম্বারটা ফোন দিয়ে আসবেন। যারা ঘরে বসে কেনাকাটা করবেন তারা মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সুপ্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।